আপনি কি সেই পাবলিক যে কিছু টাকা জমাতে পারলেই সোজা ব্যাংকে দৌড় মারেন আর ব্যাংকে গিয়ে সেটা ডিপোজিট করেই ভাবেন যে যাক টাকাটা সেভ অ্যান্ড কিছু ইন্টারেস্টও পাবো? তাহলে আপনি একদম ভুল। ব্যাংকে টাকা রাখা আর বালিশের নিচে টাকা রাখা দুটো একই ব্যাপার। কারণ ব্যাংক আপনাকে সুদ দেয় বছরে 6 থেকে 10%, আর বাজারে পেঁয়াজ মরিচের যত যাবতীয় জিনিসের দাম বাড়ে 14 থেকে 16%। আর বছর শেষে আপনার টাকার ভ্যালু বাড়লো না, জিনিসের হারে আপনার টাকার ভ্যালু কমে গেল। তো সোজা সহজ কথাই আপনি বছর শেষে একটু একটু করে গরিব হয়ে যাচ্ছেন। তাই আজ আমি আপনাদের এমন 5টি জাদুর কাঠি বলবো যেটা থেকে আপনি গরিব হবেন না এবং আপনার পকেটকে সবসময় ভারী রাখবে। তো চলুন গরিব থাকার দিন শেষ করি। তো চলুন প্রথমে আসি সেই জিনিসে যেটা দেখলে আপনার আমার সবার চোখ ধাঁধা করে ওঠে, সেটা হচ্ছে সোনা। রাজা বাদশাদের আমল থেকেই এটা চলে আসছে। টাকার মান কমতে পারে কিন্তু সোনার মান কমবে না, বরং বাড়বে। টাকার মান কমতে পারে, সরকার নোট বদল করতে পারে, কিন্তু সোনার দাম ওটা রকেটের মতো চাঁ চাঁ করে বাড়বে। তবে সাবধান, ইনভেস্টমেন্ট মানেই গার্লফ্রেন্ড বা বউয়ের সোনার জিনিস বানানো নয়। আপনি সোনার বিস্কুট বা সোনার কয়েন সেটা কিনে রাখুন, কারণ গার্লফ্রেন্ডের জন্য সোনা বা বউয়ের জন্য সোনা বা অন্যান্য কাউকে সোনা বানিয়ে দেওয়ার জন্য সেটা মেকিং চার্জই আপনার সোনার প্রফিটটা শেষ করে দেবে। ইনভেস্ট করতে হলে কিনুন গোল্ড বার, সোনার বিস্কিট যেটা বলে, সোনার কয়েন। দ্বিতীয় সম্পত্তি হলো রিয়েল এস্টেট বা জমি। দুনিয়ার জনসংখ্যা বাড়ছে কিন্তু নতুন করে তার জমি বাড়ানো হচ্ছে না, তাই ডিমান্ড বাড়ছে কিন্তু সাপ্লাই তো নেই, লিমিটেড। আর ইকোনমিক্সের সাধারণ সূত্র হলো এটা বাড়বেই। তো এখন আপনি বলবেন, ভাই আমার পকেটে তো মশা ঘুরঘুর করে, আমি কিনবো জমি বা আমি করবো রিয়েল এস্টেট? আরে ভাই টেনশন নিচ্ছেন কেন? এখনকার যুগে হাজার হাজার মানুষের সঙ্গে মিলে একটা বিশাল বড় বিল্ডিং বানানো যায়। 3 নম্বর কথাটি শুনলে অনেকে হয়তো হার্ট অ্যাটাকও করতে পারে, সেটা হলো শেয়ার বাজার। লোকে বলে এটা নাকি জুয়া। হ্যাঁ, আপনি যদি না জেনে আলুর দরে শেয়ার কেনেন তবে সেটা জুয়া। তবে দেশের সেরা কোম্পানিগুলোর পার্টনার হতে চান তাহলে এটা সব থেকে সেরা উপায়। আমার মতে বলে মানে পৃথিবীর সেরা 10টি কোম্পানিতে আপনি টাকা লাগান। ব্যাংক যেখানে আপনাকে বছরে 6 থেকে 10% ইন্টারেস্ট দেয়, সেখানে শেয়ার মার্কেট আপনাকে 15 থেকে 20% ইন্টারেস্ট দেবে। আর 4 নম্বর সম্পত্তি, সেটা কোনো বাজার থেকে কেনা যায় না, সেটা আপনার নিজের মধ্যেই আছে, সেটা হলো আপনার স্কিল বা দক্ষতা। দুনিয়া ধ্বংস হয়ে যেতে পারে, শেয়ার বাজার ক্র্যাশ করতে পারে, কিন্তু আপনার সাঁতার জানা থাকলে আপনি ডুববেন না। ব্যাংকে টাকা জমানোর আগে আগে আপনার মাথায় টাকা জমান, নতুন কিছু শিখুন, এডিটিং শিখুন, কোডিং শিখুন বা মার্কেটিং শিখুন। মনে রাখবেন, দামি ফোন কিনলে পকেট খালি হয়, আর কাজ শিখলে পকেট ভর্তি হয়। 5 নম্বর, আমার সব থেকে পছন্দের সম্পদ হলো ডিজিটাল কন্টেন্ট। এই যে আপনি আমার কন্টেন্ট দেখছেন, হয়তো আমি এখন ঘুরছি বা ঘুমোচ্ছি, কিন্তু ইউটিউব আমাকে টাকা দিচ্ছে। এটাকেই বলে প্যাসিভ ইনকাম। আজই একটা ইউটিউব চ্যানেল খুলুন, একটা ব্লগ লিখুন বা ছোট কোনো অনলাইন বিজনেস শুরু করুন, সেটা ইউটিউবের মাধ্যমে প্রচার করুন। শুরুতে একটু কষ্ট হবেই, কিন্তু একবার দাঁড়িয়ে গেলেই বস।
তখন আপনাকে কে দেখে? তো আপনি নিজেই ভাবুন, আপনি কি সারা জীবন গাধার মতো খাটবেন, নাকি এই 5টি উপায়ের মধ্যে যে কোনো একটি করবেন? সিদ্ধান্ত আপনার। ব্যাংকে শুধু বিপদের দিনে টাকাটা রাখুন। আর ভিডিওটা দেখে যদি মনে হয় আপনার মাথার বুদ্ধি একটু বেড়েছে, তবে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।